হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আরও একটা ছোট ভিডিওর সাথে, তোমাদের জানাই অনেক ভালোবাসা। রেডি হয়ে ফার্স্টে ব্যায়াম করব, তারপরে নিচে গিয়ে কাজকর্মগুলো একটু সেরে নেবো। দেখো, সব কাজ আমি পারি না, আমি সেটা আগেই স্বীকার করে নিই, চেষ্টা করি শেখার। আর আমি জানি আমার কাছে এখনও প্রচুর টাইম আছে, আমি আস্তে আস্তে ধীরে ধীরে শিখতে চাই। একদিনে একবারে হযবরলর মতন আমি কিছুই শিখতে চাই না। আমি একটু আস্তে আস্তে সব কিছুকে গুছিয়ে নিতে চাই, আর আশা রাখছি সেগুলো সমস্ত কিছু আমি গোছাতে পারবো। একটু দেখিয়ে দিলাম, ভুঁড়িটা আগে এতটা ছিল, একটু একটু করে কমিয়েছি। তো চলো ব্যায়ামটা করে নিচে চলে এসেছিলাম, একটু হেলদি ব্রেকফাস্ট মানে একটা ডিম সেদ্ধ খেয়ে নিলাম, কারণ মাঝে প্রেশারটা লো হয়ে পড়ে গেছিলাম। তারপর থেকে তোমাদের দাদাভাইয়ের পুরো ইনস্ট্রাকশান, ডিম সেদ্ধ তোমাকে খেতেই হবে। তো আমার ডিম সেদ্ধ খেতে ভালো লাগে না, তবুও আমি ডিম সেদ্ধটা খেয়ে নিই। তারপরে এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ গোছাতে হবে। হ্যাঁ, রান্নাঘরটাকে এবার গোছাতে হবে। আজকে ভাবলাম যে একটু কাজ কম আছে, চলো রান্নাঘরটাকেই ধরি, একটু গুছিয়ে নিই। তো জানো তো, আমার শুধু মনে হয় শুধু রান্নাঘর গোছালে হবে না, নিজের জীবনকেও গোছাতে হবে। অনেক বাড়িতে দেখেছি অনেক মানুষ নিজের ভালো লাগাগুলোকে স্যাক্রিফাইস করেছে। বিশেষ করে আমি আমার মাকে তো দেখেছি, অবশ্য আমার শাশুড়ি মাও স্যাক্রিফাইস করেছে, তবে আমি ওদের মতন অত উদার বা মহান আমি কোনোটাই নই। এটা কেন বললে দিদি? হ্যাঁ, আমি বিশ্বাস করি স্যাক্রিফাইস তো আমিও করব, কিন্তু তাই বলে সবটা নয়। যেটা আমার ভালো লাগবে সেটাকে আমি স্যাক্রিফাইস করব না সমাজ বা আমার পরিবার বা আমার আত্মীয়দের কথা ভেবে, তাই না? কারণ আমার কথা ভেবে কারা কি স্যাক্রিফাইস করলো যে আমি সবার কথা ভেবে স্যাক্রিফাইস করব? সমাজ বলে যেই বস্তুটা আমরা ভাবি, আদৌ কি সমাজ বলে সেরকম কিছু ধ্যান ধারণা আছে? আমরা আজ করতে পারি না, কারণ আমাদের লোকে কি বলবে। এই লোকে কি বলবে জিনিসটা যবে থেকে তুমি নিজের জীবন থেকে ছেড়ে দেবে, তবে দেখবে তোমার জীবনটা অনেক সুন্দর। আর আমি এটা বিশ্বাস করি, আর আমি তোমাদের দাদাভাইকে এটা বিশ্বাস করানোর চেষ্টাও করি। ও যখন বলে যে না এটা কি কি বলবে, আমি ওকে একটাই কথা বলি, তুমি যখন এখন ইএমআইয়ের রয়েছে, তোমাকে কি কেউ এসে বলবে যে ইএমআই চলছে তুমি কি দিতে পারছো না, আমি কি দিয়ে দেবো? ঠিক তেমনই তুমি কি পড়ছো সেটা যখন লোকে বলছে কেন গায়ে লাগবে? কারণ তোমার খারাপ দিনে তো ওই লোকে আসছে না, ভালো দিনেই বা তুমি ডাকছো কেন? এত ইম্পর্টেন্স কেন? রান্নাঘরকে যেমনভাবে গুছিয়েছি আমি নিজের জীবনকেও তেমনভাবেই গোছানোর চেষ্টা করি। বিশ্বাস করো, আমি আমার ভালো লাগা একটাকেও আমি স্যাক্রিফাইস করিনি। যেটা আমার ভালো লাগে আমি সেটা করি, চেষ্টা করি করার। হ্যাঁ, তবে যদি আমার আশেপাশের লোক সেটা পছন্দ না করে, আমি হয়তো তাদের সামনে করি না, আইদার করতে চাই না। কারণ যারা আমার ভালো লাগাকে সম্মান করতে জানে না, তাদের সামনে সেই কাজগুলো আমি করিই না। আমি সেটা আমার মতন করে যেখানে আমি প্লেস পাই সেখানে আমি করে নিই। তো আমি একটু ডালিয়া রান্না করছিলাম, ডালিয়া রান্না করতে করতে ভাবলাম চলো রান্নাঘরটা তো গুছিয়েছিলাম, ভিডিও শ্যুট করতে ভুলে গেছি, একটু ভিডিওটা শ্যুট করে নিই। জানো তো, তোমার খারাপ দেখার প্রচুর লোক থাকবে, তোমার ভালো দেখার লোক কটা গোটা কয়েক গোনাজনেক লোক পাবে। তাই ওই কটা লোককে নিয়ে হ্যাপিলি নিজের জীবনযাপন করো। সমাজ আর লোক এটাকে ভুলে যাও, এরা কেউ না, এরা তুমি, এরা আমি, এরাই সবাই। তো চলো আজকের মতন এখানেই গল্পটা শেষ হোক, তোমাদের সাথে আমার আরও গল্প হবে নতুন ভিডিওতে।